দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা, গড়বে আগামীর শুদ্ধতা। এই প্রতিপাদ্যে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উদযাপন উপলক্ষে পটুয়াখালীর দশমিনায় মানববন্ধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
করেছেন। আর কি কেউ?
মঙ্গলবার সকাল সাড়ে 10টায় উপজেলা পরিষদের সামনের সড়কে মানববন্ধন কর্মসূচি পালিত হয়। পরে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি, প্রেসক্লাবের সহসভাপতি ও দৈনিক সংবাদ প্রতিনিধি আহমদ ইব্রাহিম অরবিলের সভাপতিত্বে ও উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা মোহাম্মদ মনিরুল হকের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন নবাগত উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন নবাগত উপজেলা সহকারী কমিশনার ভূমি আবদুল্লাহ আল মামুন, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ জাফর আহমদ, নবাগত দশমিনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু সালেহ হাসনাইন পারভেজ, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা জেসমিন আক্তার, উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী শাহিন, উপজেলা দুর্নীতি বিরোধী কমিটির সহসভাপতি বিপ্লব কুমার দেবনাথ, সদস্য মোসাদ তহমিনা সুলতানা, সদস্য তরিকুল ইসলাম অনিক সহ বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের প্রধানগণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীগণ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও গণমাধ্যমকর্মী সাধারণ জনগণ। আলোচনা সভায় বক্তারা দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। সভা শেষে দুর্নীতি বিরোধী বিভিন্ন ধরনের ব্যানার ও পোস্টার প্রদর্শনী করা হয়। এরপরে নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি প্রতিপাদ্যে পটুয়াখালীর দশমিনায় আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা এবং অদম্য চারজন নারীকে পুরস্কার প্রদান করা হয়েছে।
স্বার্থপরতা, আর সর্বোপরি তৃতীয় বিষয়টা হচ্ছে লোভ। আমরা ছোটবেলা থেকেই আমাদের সন্তানদেরকে কিভাবে গাইড করি, তারা যেন আত্মকেন্দ্রিক হয়ে ওঠে, তারা যে আমাদের মনের নিগূঢ় অবস্থানে যে এই যে ভুল চিন্তাটা বসে আছে, এটা থেকেই সমস্ত অনিষ্ট এবং সমস্ত অন্যায়ের সূত্রপাত। এই জায়গাটাতে যদি আমরা কারেকশন আনতে পারি, আমাদের মনের ওই অন্ধকার কোণটাকে যদি আমরা আলোকিত করতে পারি, আমরা যদি উদারভাবে চিন্তা করতে পারি, তাহলে কিন্তু সমাজ থেকে দুর্নীতি দূর করা কঠিন কিছু না।